আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আপনারা আমার সবার পছন্দের সুলতান ডেকোরে। সুলতান ডেকোরে আজকে চমৎকার 3D প্রিন্টের 4 পিসের আমি আপনাদেরকে বেড কভার সেট দেখাবো। এগুলো খুবই লাক্সারিয়াস বেড কভার। যারা বাসার মধ্যে লাখ লাখ টাকা খরচ করে ভিক্টোরিয়া খাট বানায় রাখছেন, তাদের জন্য ওরকম রাজকীয় তো বিছানার চাদর দরকার। তো 3D এই চাদরগুলো যখন বিছাবেন,
ভিক্টোরিয়া না হোক, যদি নর্মাল খাটও হয়, এটা কিন্তু দামি বানায় ফেলাবে।
এটাও দামি করে ফেলবে, দামি বানায় ফেলবে। হ্যাঁ, আপনি যদি নর্মাল একটা খাটেও যদি বিছান তাও মনে হবে অনেক দামি খাট। তো যাই হোক, এই যে ডিজাইনগুলো খুবই রয়্যাল এবং লাক্সারিয়াস, এবং পার্লের ডিজাইনগুলো, পার্লগুলো থেকে মনে হয় কি আলো ছড়াচ্ছে, এত সুন্দর।
কাছে নিয়ে দেখো,
আমি ফ্যাব্রিক কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি, এটা কিন্তু কটন না, মিক্সড ফ্যাব্রিক্স। তো এই যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে 4 পিসের সেট। এটা হচ্ছে কিং সাইজের একটা বিছানার চাদর। আর আপনারা কিন্তু এটার সাথে মাথার বালিশের কভার, কোল বালিশের কভার পাবেন। এখন আপনাদেরকে বলি, এই ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিলের কভার সেটও কিন্তু অ্যাভেলেবেল আছে, 7 পিসের সেট। টেবিল কভারটা সেম এরকম হবে, সাথে 6 পিস চেয়ার কভার থাকবে। দাম আসবে 7 পিসের 1200 টাকা। আর বিছানা চাদরের সেটের দাম আসবে 4 পিস বিছানা চাদর, মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, দাম আসবে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
তো আমি আপনাদেরকে কোল বালিশের কভারটা দেখাচ্ছি, নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু দুর্দান্ত একটা কালেকশন। এটা বেড কভার, বেড কভারের সেটের দাম পড়বে 1650 টাকা। এটা হচ্ছে বেড কভার। আর মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখনই। তো এই দেখেন, এটা হচ্ছে
2 পিস মাথার বালিশের
এই যে 2 পিস মাথার বালিশের কভার, আর একটা কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কোল বালিশের কভার। প্রাইসিং হচ্ছে মাত্র 1650 টাকা।
1650,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই পপুলার একটা ডিজাইন। এই বেড কভারটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, এবং এটার কিন্তু ডাইনিং টেবিলের কভারও কিন্তু পেয়ে যাবেন সেম টু সেম, খুবই সুন্দর। আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, 6 পিস চেয়ারের কভার থাকবে, একটা টেবিল কভার থাকবে, হচ্ছে ডাইনিং টেবিল কভার সেটে 1200 টাকা। আর বিছানা চাদরের যে সেটটা নিতে চাচ্ছেন, একটা বেড কভার থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে। টোটাল সেটের দাম পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা। আপনারা কিন্তু দুইটা দাম কিন্তু মিলিয়ে ফেলবেন না। আমি আবারও বলছি, ডাইনিং টেবিলের সেটের দাম 1200 টাকা আর বিছানা চাদরের সেটের দাম 1650 টাকা। এই ডিজাইনটা খুবই রানিং একটা ডিজাইন। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, 1650 টাকা।
1650,
1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর এটা সেম টু সেম ডাইনিং টেবিলের কভারও আপনারা পেয়ে যাবেন। 7 পিসের সেটের দাম পড়বে 1200 টাকা। এটার মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করছি যত বেশি দেখানো যায়। তো আমি এটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই খুবই নাইস। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই পপুলার একটা ডিজাইন। আপনারা এটাও নিয়ে নিতে পারেন, যারা রয়্যাল সেগমেন্ট বিছানা চাদর চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, 1650 টাকা।
1650।
1650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার।
মাথার বালিশ
আর আমি কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার, খুবই সুন্দর।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। আমি এটার প্রাইজিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, 1650 টাকা সেট। এটা কিন্তু হচ্ছে বেড কভার সেট 1650। আর এটা যদি আপনার টেবিল কভার নিতে চান 7 পিসের সেট পড়বে মাত্র 1200 টাকা। আমি এটার মাথা বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এই যে উল্টা ধরছি আমরা, যাই হোক। আর কোলবালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোলবালিশের কভার, বোথ সাইডে কিন্তু প্রিন্ট থাকবে, খুবই সুন্দর, মাত্র 1650 টাকা। আর চেয়ার কভারের সেট নিলে পড়বে 1200 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। এটার প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, 1650 টাকা।
1600।
এটা হচ্ছে বিছানার একদম কিং সাইজের একটা কভার। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি, 1650 টাকা। এটা যদি কেউ ডাইনিং টেবিলের কভার সেট নিতে চান, দাম পড়বে 7 পিসের টোটাল 1200 টাকা। আর এগুলা কিন্তু চাদর বা আমাদের হচ্ছে ডাইনিং টেবিলের কভার কিছু কিন্তু লুজ সেল হয় না, সব কিন্তু সেট সেট ওয়াইজই কিন্তু সেল হয়। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুবই সুন্দর। প্রিন্টটা আমার কাছে এত নাইস লাগে, এটা যখন আপনারা রুম ডেকোরেশনের জন্য বিছানায় পাতবেন তখন অনেক সুন্দর লাগবে। বিছানায় বিছালে যেমন ভালো লাগবে, ডাইনিং টেবিলে বিছালেও ওরকম সুন্দর লাগবে। তো এটা কিন্তু বিছানার কভারও পাওয়া যায়, বেড কভারও পাওয়া যায়, প্লাস এটার কিন্তু হচ্ছে ডাইনিং টেবিলের কভারও পাওয়া যায়। 4 পিসের বেড কভারের সেটের দাম পড়বে 1650 টাকা এবং 7 পিসের ডাইনিং টেবিলের সেট, মানে একটা ডাইনিং টেবিল কভার আর হচ্ছে 6 piece chair cover, total set হচ্ছে মাত্র 1200 টাকা। এটা আমি আপনাদেরকে দেখালাম। এখন মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমাদের এত সুন্দর সুন্দর ডিজাইন থেকে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে, কেউ যদি দুইটা বিছানার জন্য বেড কভার, একটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার বা পর্দা যদি নিতে চান, আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, কুশন কভার কি অ্যাভেলেবেল আছে?
কুশন আছে, বাট সব ডিজাইনগুলো নাই।
সব ডিজাইনগুলো নাই, আমাদেরকে নক দিলে আমরা চেষ্টা করব আপনাদেরকে মিলায় দেওয়ার জন্য। আর আমাদের কিন্তু টি টেবিলের নতুন স্টক আসলে আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। প্রচুর কালেকশন থেকে আপনারা আপনাদেরটা পছন্দেরটা বাছাই করে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বিছানা চাদর বা বেড কাভার। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1650। আমার কাছে প্যানেল, এই যে ঝুল প্যানেলটার ভিতরে যে এত সুন্দর করে প্রিন্ট করা, সেটা কিন্তু বিছালে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আপনারা এই সেটটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস 1650। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। আমাদের বাপ্পি ভাইয়া এবং শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের বেড কভার, ডাইনিং টেবিলের কভার, রানার সেট, সমস্ত আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। কোল বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কোল বালিশের কভার। তো আমাদের মোস্ট ভাইরাল একটা ডিজাইন দিয়ে এই ভিডিওটা শেষ করব। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা সেট। এটা হচ্ছে কিং সাইজের বিছানার চাদর। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখিয়ে দিচ্ছি। ভাইয়া আপনাদেরকে মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিক, আর অতক্ষণ আমি অ্যাড্রেসটা বলতে থাকি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/50, Sultan Decor. জুতার ফ্লোর যেটা আছে, জুতার ফ্লোর দিয়ে আসলে আপনার একদম লাস্টের দিকে দেখতে পারবেন 5/50 সুলতান ডেকোর। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন Family and friends. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।